পঞ্চাশ বছরের পুরনো একটি গরু হাট। এটা প্রতি বছরে এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। যেহেতু জায়গার সংকুলনের কারণে আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। ঐতিহ্য বিবেচনায় আমরা অনেক প্রতিকূলতার মধ্যে এই হাটটা এবার করছি। এলাকার সব জনগণের কথা চিন্তা করে, এলাকাবাসীর গরু কেনার সুবিধার কথা চিন্তা করে আমরা অনেক প্রতিবন্ধকতার মাঝে এটা করছি। এবং এর মধ্যে যেহেতু বৃষ্টির দিন, আপনারা জানেন প্রতিদিনই অনেক বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টিতে যাতে এই পাইকারদের সমস্যা না হয় এবং ক্রেতাদের যাতে আসা যাওয়া গরু নিয়ে কোনো সমস্যা না হয়, এই জন্য আমরা প্রচুর ভলেন্টিয়ার নিয়োগ করছি এবং সব জায়গায় বালু টালি ফালায়া আমরা একটা পরিবেশ তৈরি করছি যাতে চলাচলে কারো সমস্যা না হয়। তাছাড়া পাইকারদের থাকা খাওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করেছি, স্যানিটাইজার সবকিছু ব্যবস্থা করেছি। প্রচুর পাইকার অলরেডি রাস্তায় আছে, অনেকে এসে গেছে গরু নিয়ে, আরো অনেক বড় বড় গরু আসতেছে। আজকে রাত্রের মধ্যে আরো অনেক বড় বড় চালান আসছে গরুর। তো আশা করি কালকে আজকে থেকেই আজকে বিকেল থেকেই বেচা কিনে জমজমাট ভাবে বেচা কিনে শুরু হবে এবং আগামীকাল এবং আগামী পরশু দিন এলাকাবাসী তাদের পছন্দের কোরবানির পশুটি এখান থেকে ক্রয় করতে পারবে। এবং সরকারি যে হাসলি রেট আছে ওইটাতে সরকার বাধ্যবাধকতা আছে, এই জন্য আমরা ওইটাতে নির্ধারণ করছি। সরকার নির্ধারিত হচ্ছে পাঁচ পার্সেন্ট, যে এর উপরে আমরা তো নেওয়ার কোনো নিয়ম নাই, এর কমে আমরা চেষ্টা করব। যেহেতু আমাদের সরকারি ইজারা আনতে অনেক টাকা, মানে আশুলিয়ার মধ্যে সর্ববৃহৎ এটা গত বছরের চেয়ে তিরিশ গুণ বেশি এবার দিতে হয়েছে আমাদের। তো সেই বিবেচনায় আমি ক্রেতা সাধারণকেও বলবো যে আমাদের দিকটাও বিবেচনা করেন, আর আমরাও আপনাদের দিকটা বিবেচনা করব।
বিশেষত্ব হলো এখানে আমাদের আহ যেটা পাবনার অনেক মানে দেশি গরু, যেটা মানে কোনো ফিড খাওয়ানো হয় নাই, ঘাস এবং খড় খেয়ে এই গরুগুলো লালন পালন করা হয়েছে। যারা এটা মানে কোনো ফার্মের না, মানে গৃহস্থ গরু বেশি, এখানে সুন্দর সুন্দর গরু আছে, যে গরুটা আমাদের মানে দেশি গরুর হাট বলেই আমরা এটা মানে এটা আমাদের বগাবাড়ি হাটের বিশেষত্ব। ব্যাপারীদের জন্য আমরা সার্বক্ষণিক এখানে থাকা খাওয়ার ব্যবস্থা করেছি, তাদেরকে আমরা পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা দিচ্ছি। এখানে আইন প্রয়োগকারী সংস্থার লোকেরা সবসময় সার্বক্ষণিক আমাদের সাথে রয়েছে, এখানে কোনো ধরনের কোনো নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে না।
বরাবর বছরগুলোর মতো, বরাবর ঈদগুলোর মতো যে গরুর দাম যেরকম আছে, বর্তমানে মনে করতেছি এবছর একটু কম। কারণ যে গৃহস্থ যারা গরু নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য, অনেকেই বলতেছে আমরা ন্যায্য মূল্য পাচ্ছি না। তো আমরা যারা ক্রেতা, ক্রেতারা বলছে একটু দাম বেশি, কিন্তু না, বরাবর এবার মোটামুটি একটু সহনীয় পর্যায়ে আছে, বাজারের পরিস্থিতি সহনীয় পর্যায়ে আছে। আমরা চাই যারা এত কষ্ট করে গরু লালন পালন করছে তারা যেন ন্যায্য টাকাটা পায়, তারা যেন ন্যায্য পারিশ্রমিকটা পায় সেদিকে আমাদের সবারই দৃষ্টি আছে। এবং এই বাজারের আইন শৃঙ্খলার এবং সাংবাদিক যারা আছে সবাই সহযোগিতা করতেছে এই বাজারের জন্য। এই বাজারে কোনো প্রকার বিশৃঙ্খল হচ্ছে না, সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করছে করা হচ্ছে। এই বাজারে যারা সহযোগী হিসাবে আছে, আমরা দেখেছি প্রত্যেকটা লোক নিজ মনে এই পাইকারদেরকে এবং যারা এখানে গরু কিনতে আসতেছে তাদেরকে সবাইকে সহযোগিতা করতেছে।
গতবার যে যে ঈদের একটা রেট ছিল তার চেয়ে রেটগুলো অনেক বেশি হয়েছে, কিন্তু জনগণের দিকে তাকিয়ে, জনগণের সুবিধার জন্য তাকিয়ে আমরা কোনো ইজারাটা না, আমরা কোনো ব্যবসার উদ্দেশ্য না বা কোনো কিছু উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এখানে দীর্ঘদিন এই বগাইয়ের ঐতিহ্য যে হাট, পুরানো হাট, এই হাটকে ধরা রক্ষার জন্য কাসেম ভাই, এই যে রাকিব ভাই, নজরুল ভাই সব মিলে আমরা চেষ্টা করছি যে জনগণ যাতে উপকারিত হয়।